আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার 15, ইজহার। তানবিন ও নুন সাকিনের প্রথম কায়দা। দেখেন, তানবিন ও নুন সাকিনের চারটি কায়দা আছে। আমরা তানবিন ও নুন সাকিন পড়ে এসেছি সবক নাম্বার 14। তো সবক নাম্বার 14 তানবিন কাকে বলা হয়? দু জের দু দু জবর দু জের দু পেশকে তানবিন বলা হয়। আর যে নুনের উপর এরকম সাকিন থাকে সেই নুনকে নুন সাকিন বলা হয়। আমরা সবক নাম্বার 14 পড়ে এসেছি। আর এরকম দু জের দু জাবার আর দু পেশকে তানবিন বলা হয়। সেই তানবিন ও নুন সাকিনের চারটি কায়দা আছে। আজকে আমরা সেই চারটি কায়দার বিষয়ে বলবো। এবং সেই চারটি কায়দার মধ্যে যে প্রথম কায়দাটা হলো ইজাহার। তাহলে এ কটা আমাদের প্রথমে মুখস্থ করে নিতে হবে যে তানবিন ও নুন সাকিনের চারটি কায়দা। আপনারা সব মিউট অবস্থায় বলতে থাকেন। নাম্বার 1 ইজাহার, ইকফা, ইকলাব, ইদগাম। তানবিন ও নুন সাকিনের চারটি কায়দা: ইজহার, ইকফা, ইকলাব, ঈদগাম। ইজহার, ইকফা, ইকলাব, ঈদগাম। তো সর্বপ্রথমে যে তানবিন ও নুন সাকিনের প্রথম কায়দা আছে ইজহার, আমরা 15 নম্বর সবকে শুধুমাত্র ইজহার পড়বো। ইজহার কাকে বলা হয়? দেখেন, তানবিন ও নুন সাকিনের প্রথম কায়দা হলো ইজহার। ইজহার কাকে বলা হয়? ইজহারের শব্দের অর্থ হলো জাহির করে পড়া, পরিষ্কার করে পড়া। কখন পড়তে হবে পরিষ্কার করে? তানবিন ও নুন সাকিনের পরে হরফে হলকি ছয়টি অক্ষর আছে, হামজা, হা, আইন, হা, গাইন, খ। এই ছটা অক্ষরকে হরফে হলকি এই কারণে বলা হয়, এই ছটা অক্ষর সব গলা থেকে উচ্চারণ হয়, হালাক থেকে, এটাকে হালক বলা হয়। তো ওই জন্য করে এই ছয়টিকে অক্ষরকে হরফে হালকি বলা হয়। হামজা, হা, আইন, হা, গাইন, খ, এই ছটা অক্ষর আমাদেরকে মুখস্থ করতে হবে। আমার সাথে সাথে বলতে থাকেন। হরফে হলকি ছয়টি: হামজা, হা, আইন, হা, গাইন, খ। হামজা, হা, আইন, হা, গাইন, খ। এই ছটা অক্ষরকে হরফে হালকি বলা হয়। তানবিন ও নুন সাকিনের পরে এই হরফে হলকি অর্থাৎ হামজা, হা, আইন, হা, গাইন, খ এর মধ্যে থেকে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে বিনা গণনায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজহারে হালকি বলা হয়। যেমন দেখেন এখানে একটা উদাহরণ, এখানে দেখেন অনুশীলনীর পড়া। মান আযিনা, মিম নুন জাবার মান, হামজা জাবার আ, দাল জের দি, নুন জাবার না, মান আযিনা। এই নুন সাকিনের পরে হরফে হলকি ছয়টি হামজা, হা, আইন, হার মধ্যে হামজা এসছে, এটা হামজা, অর্থাৎ এখানে ছোট হামজা আছে, এটা আলিফের সকলে হামজা এসছে। তাই এই নুন সাকিনকে বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। কেমন? মান আদিনা, মান বলে কোন রকম গুন্না করা যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে, জাহির করে বিনা গুন্নায় তাড়াতাড়ি পড়তে হবে। মান আজিনা। কিতাবুন হাকিমুন, দেখেন এখানে বা দুপেশ বুন, তানবিন এসছে, তানবিনের পরে হা এসছে, বড় হা, দেখেন এখানে বড় হা আছে।
তানবিনের পরে হা থাকার কারণে এই তানবিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজহার বলা হয়। তাহলে আমাদের এটা মুখস্থ করতে হবে যে তানবিন ও নুন সাকিনের পরে হরফে হলকি ছয়টি অর্থাৎ হামজা হা, আইন হা, গাইন খ এর মধ্যে কোন একটি অক্ষর আসলে তাহলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজহার বলা হয়। তানবিনকে নয় বা নুন সাকিনকে নয়, তানবিন বা নুন সাকিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজহার বলা হয়। যেমন কিতাবুন হাকিমুন, কিতাবুন বলে দাঁড়ানো যাবে না বা ই গুন্না করা যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। কিতাবুন হাকিমুন, মান আযিনা, এইভাবে আমাদের পড়তে হবে। আচ্ছা, সাইদুল শেখ ভাই খোলেন তো, সাইদুল শেখ ভাই। হ্যাঁ, সাইদুল ভাই বলেন, তানবিন ও নুন সাকিনের কয়টি কায়দা?
জি হুজুর, বলেন। চারটি।
কি কি?
ইজাহা, ইকফা, ইকলাব, ঈদগাম।
মাশাআল্লাহ, ইজাহার, ইকফা, ইকলাব, ইদগাম। আচ্ছা বলেন, তানবিন ও নুন সাকিনের এক নম্বর কায়দা কি?
তানবিন ও নুন সাকিনের এক নম্বর কায়দা ইজহা।
ইজাহার। ইজাহার কাকে বলা হয়?
ইজহার বলতে ওই হলকি অক্ষরে যে ছয়টি অক্ষর আছে, নুন সাকিনের পূর্বে যদি ওই ছয়টি অক্ষর আছে ওকে তাড়াতাড়ি করে পড়তে হবে পরিষ্কার ভাবে, কোনো গুণনা করা যাবে না।
হ্যাঁ, ওটা আপনার বলতে হবে যে তানবিন ও নুন সাকিনের পরে, শুধু তানবিন নয়, এখানে কায়দা হলো তানবিন এবং নুন সাকিনের।
আচ্ছা।
তাহলে বলতে হবে তানবিন এবং নুন সাকিনের পরে এই ছয়টি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজা বলা হয়।
তাড়াতাড়ি পড়তে হবে।
মাশাআল্লাহ, সাইদুল ভাই খুব সুন্দর চেষ্টা করেছেন। ঠিক আছে। হ্যাঁ, শাহজাহান ভাই বলেন, শাহজাহান।
জি।
হ্যাঁ বলেন, তানবিন ও নুন সাকিনের কয়টি কায়দা?
তানবীর ও নুন সাকিনের চারটি কায়দা।
কি কি?
ইজহার, ইকফা, ইকলাব ও ঈদগাম।
মাশাআল্লাহ, তানবিন ও নুন সাকিনের প্রথম কায়দা কি?
প্রথম কায়দা, তানবীর ও নুন সাকিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষর।
হ্যাঁ, তার নামটা বলেন, তার নামটা বলেন, প্রথম কায়দার নামটা কি?
ইজহার।
ইজাহার, মাশাআল্লাহ। ইজাহার কাকে বলে বলেন এবারে।
ইজহার, তানবীর ও নুন সাকিনের পরে হরফে হালকির ছয়টি অক্ষর অর্থাৎ হামজা, হা, আইন, হা, গাইন, খা এর মধ্যে যে কোনো একটি অক্ষর আসে তাহলে তানবীর ও নুন সাকিনের আওয়াজকে বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়।
হুম, একে কি বলা হয়?
ইজহার বলা হয়।
হ্যাঁ, একে ইজাহার বলা হয়। মাশাআল্লাহ, খুব সুন্দর চেষ্টা করেছেন, ঠিক আছে। উম, আচ্ছা, এমডি আজাদ হোসেন ভাই খোলেন।
জি হুজুর।
হ্যাঁ বলেন, তানবিন ও নুন সাকিনের কয়টি কায়দা?
হুজুর আমি তো লেটে ক্লাসে আসলাম, আমি তো শুনিনি আগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ। হ্যাঁ, নূর আলম ভাই খোলেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ, বলেন তানবিন ও নুন সাকিনের কয়টি কায়দা?
চারটি।
কি কি? হ্যাঁ, এখানে আছে, লেখা আছে, আপনি দেখে দেখে বলতে পারেন।
হা, গইন।
ইজাহার, ইকফা, ইকলাব এবং ইদগাম। তানবিন ও নুন সাকিনের চারটি কায়দা, তার মধ্যে প্রথম কায়দা যেটা আছে ইজাহার, সেটা আজকে আমরা পড়লাম যে তানবিন ও নুন সাকিনের পরে হরফে হলকি ছয়টি অক্ষর অর্থাৎ হামজা, হা, আইন, হা, গাইন, খ এর মধ্যে কোনো একটি অক্ষর আসে, তাহলে তানবিন ও নুন সাকিনের আওয়াজকে বিনা গণনায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজাহার বলা হয়। এটা সবার মুখস্থ করে নিতে হবে, এটাই সবাই মুখস্থ করতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট কায়দা। দেখেন, তানবিন ও নুন সাকিনের কায়দা নুরানি কায়দায়, মানে কোরআন শরীফের যত রকম কায়দা আছে সব থেকে গুরুত্বপূর্ণ কায়দা হলো, সব থেকে ইম্পর্টেন্ট কায়দা হলো, সব থেকে বেশি আসে কোরআন শরীফের মধ্যে প্রত্যেক লাইনে কয়েকটা করে, সেটা হলো এই তানবিন ও নুন সাকিনের চারটি কায়দার মধ্যে কোন একটা আসবে। তো ওই জন্য করে সবাই আজকের তানবিন ও নুন সাকিনের প্রথম কায়দা হচ্ছে ইজহারের কায়দা, তো সবাই খুব সুন্দরভাবে মুখস্থ করে নেবে ইনশাআল্লাহ। ঠিক আছে, দেখেন এখন আমরা অনুশীলনই পড়বো। আমরা বুঝলাম যে নুন সাকিনের পরে এখানে হামজা এসেছে, তাই এই নুন সাকিনকে বিনা গণনায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে। মিম নুন জাবার মান, হামজা জাবার আ, মান আ, রাল জের দি, মান আদি, নুন জাবার না, মান আদিনা, কিতাবুন হাকিমুন। দেখেন এখানে মিমের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, এটা আপনারা সবাই জানেন, আপনারা ইজরা করে এসেছেন। এখানে যে নতুন কায়দা সেটা হলো নুন সাকিনের কায়দা, যে নুন সাকিনের পরে হরফে হলকি ছয়টি অর্থাৎ হামজা, হা, আইন, হার মধ্যে হামজা এসছে, তাই এই নুন সাকিনের আওয়াজকে, নুন সাকিনকে নয়, নুন সাকিনের আওয়াজকে বিনা গণনায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজহার বলা হয়। বাকি হামজার উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। জাল ও নুন একই রকম হারাকাতের পড়া ওই রকম ভাবে পড়তে হবে, নতুন কিছু নেই। হ্যাঁ, তসলিম শেখ ভাই খোলেন।
জি হুজুর।
তসলিম ভাই পড়েন এটা।
মিম নুন জের মিম নুন ওয়াও।
হ্যাঁ, বানান করে মিম নুন জাবার মান।
মিম নুন জবর মান।
হামজা জাবার
হামজা জবর আলিফ জের আলিফ দাল জের।
আলিফ নয়, আলিফ কোথায় হচ্ছে ওটা? আলিফের উপরে যখন জাওয়ার জের পেশ আছে তখন আলিফটা হামজা হয়ে যায়, হামজা পড়ে না, হামজা জাবার আ,
হামজা জের হামজা জবর আ।
মান আ।
দাল মান আ। দাল জের
দাল নয়, উপরে একটা নোক্তা আছে, এটা জাল, জাল জের জি, মান আজি।
জাল জাল আজি নুন যাওয়ার নুন জের
নুন জাবার আছে, নুন জাবার না।
নুন যাওয়ার না।
মান আযিনা।
দাল মান আদিনা।
বলে নুন নুন সাকিনের ইজরা করেন, নুন সাকিনের পরে
নুন সাকিনের পরে
হরফে হলকি ছয়টি, অর্থাৎ হামজা, হা, আইন, হা, গাইন, খ।
হরফ হলকে হামজা হা আইন হা গাইন খ।
এর মধ্যে হামজা এসছে,
এর মধ্যে হামজা এসছে,
তাই নুন সাকিনের আওয়াজকে
নুন সাকিন আওয়াজকে গুণা করে পড়তে হবে।
না না, বিনা গুন্নায়, গুন্না করা যাবে না, বিনা গুন্নায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে।
গুণা গুণা জি, জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে।
যেমন মান আদিনা, মান বলে গুন্না করা যাবে না।
মান আদিনা, মান
মান আদিনা, ঠিক আছে।
মান আদিনা।
হ্যাঁ, এমনি মুখতার হোসেন ভাই বলেন।
জি, বল।
হ্যাঁ, তারপর এটা বলেন, কেটে কেটে বানান করেন।
কাবজের কি, তা তালি জবর তা, কিতা, বা দু পেশ বুন, কিতাবুন।
মাশাআল্লাহ।
হাজ, হা জবর হা, লামে আজের লি।
হ্যাঁ, ওটা লাম না, ওটা কাফ আছে, কাফ ইয়াজের কি।
কাবাজের কি, কাবাজের কি, হাদু পেশ হুন, কিতাবুহুন নাকি?
কিতাবুন হাকিমুন।
কিতাব কিতাবুন হাকিমুন।
মাশাআল্লাহ। হ্যাঁ, বার উপরে দু পেশ আছে, এটার ইজরা করেন।
হুম,
বাকি প্রথমের ইজরা তো কাবজের আর তালিফ জাবার, এটা হারাকাতের ইজরা, এটা হরফে মাদরা ইজরা, ওটা তো আপনারা করে জানেন। হ্যাঁ, নতুন ইজরাটা সেটা করেন।
হ্যাঁ,
বার উপরে দু পেশ আছে,
কয়ের উপর দু পেশ আছে, এটা ইয়ার পর কি বলে?
দু পেশকে তানমিন বলা হয়, দু পেশকে তানমিন বলা হয়।
তানবীর বলা হয়, তানবীর বলা হয়।
তানমিনের পরে
তানবীর পরে ইয়ে আছে, হাজ, হরফে, হ্যাঁ, হরফে হলকে ছয়টির মধ্যে
হ- হরফে হালকি ছয়টির মধ্যে হা এসছে, হা এসছে, তাই তানবিনের আওয়াজকে, তাই এই তানবিনের আওয়াজকে
একে হা এসে হাটু, হা এসে তানবীরের আওয়াজকে তাড়াতাড়ি পড়তে হবে, গুণনা করা যাবে না।
হ্যাঁ, বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হবে, বিনা গুণায় জাহির করে।
হ্যাঁ, তাড়াতাড়ি পড়তে হবে, জাহির করে তাড়াতাড়ি।
জাহির মানে পরিষ্কার। হ্যাঁ, জাহির মানে পরিষ্কার, বিনা গুণায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে, একে ইজাহার বলা হয়।
একে ইজাহার বলা হয়।
যেমন একবার পড়ে দেন।
আর বলবো,
মানে রিডিংটা পড়েন একবার।
কিতাবু, কিতাবু হা, কিতাবু কিতাবুন হাকিমুন, কিতাবুন হাকিমুন।
হাকিমুন। কিতা, হ্যাঁ, কিতাবুন হাকিমুন। তাহলে আমাদের যে আজকের কায়দাটা হলো, কিন্তু কায়দাটা এর মধ্যে আছে যে কিতাবুন বলে গুণনা করা যাবে না, কিতাবুন হাকিমুন।
আমি একটা কথা বলবো কি, আমার রিডিং গুলো খানি অসুবিধা হচ্ছে করতে।
হ্যাঁ, এডিটিং পড়তে পড়তে আসবে, পড়তে পড়তে আসবে।
হুম, মানে প্রচুর অসুবিধা হচ্ছে reading।
এসব তো হুম, এসব তো এমন একটা শব্দ আছে, এগুলো সব কোরআন শরীফের মধ্যে এইসব শব্দগুলো আছে। তারপরেও আপনারা প্রথম দিনেই তো কেটে কেটে বানান করতেই পারছেন, তো ইজরাটা তো সমস্যা হবে। ইজরাটা যাতে আপনার রিডিং হয় তার জন্য আপনার কি হবে, বাড়িতে পড়া তৈরি করার সময় কেটে কেটে বানান করে নিয়ে যখন আপনার একটু হয়ে যাচ্ছে তখন বারবার ওটা পড়তে হবে, তবে রিডিংটা আসবে। ঠিক আছে, মাশাআল্লাহ। এমনি মুখতার হোসেন ভাই, ঠিক আছে।
মানে ভুল হচ্ছে।
হ্যাঁ, জাহিরুল শেখ ভাই খেলেন, জাহিরুল শেখ।
হ্যাঁ, জাহিরুল শেখ ভাই এবার পড়েন।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
সালাম, পড়েন।
জি, মিম নুন জবর মান, গ গয় গয় নিয়ে জবর গাই, মিন গই, র জের রি, মিন গয়রি, হা খারজের হি, মিন গয়রি হি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তবে আপনি ইজরা করার সময় মিম নুন জাবার পড়েছিলেন, মিম নুন জের আছে, মিন গায়রিহি। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ইজরা করেন, এই নুন সাকিনের ইজরা করেন।
নুন নুন সাকিমের ওপরে, নুন সাকিমের ডাইন দিকে জের এসছে, পরে নুন নুন সাকিমের পরে যাওয়ার এসছে।
নুন সাকিনের পরে, পরে, ডান দিকে নয়। দেখেন আজকে যে কায়দাটা পড়লাম নুন সাকিনের তানবিনের কায়দাটা, ইজাহার কাকে বলে সেটা বলেন, যে নুন সাকিনের পরে হরফে হলকি ছয়টি, তার মধ্যে গইন এসছে,
হল কি ছটি, তারপরে গয়ন গয়ন এসছে,
তাই নুন সাকিনের আওয়াজকে
তাই নুন সাকিমের আওয়াজকে
বিনা গুন্নায়
বিনা গণ্যায় পড়তে হবে,
জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়।
জাহির করে জাহির করে তাড়াতাড়ি পড়তে হবে।
একে কি কি বলা হয়? একে ইজাহার বলা হয়।
জাহির ইজাহার বলা, ইজাহার বলা,
একে ইজাহার বলা হয়। হ্যাঁ, যেমন তাড়াতাড়ি পড়েন, রিডিংটা পড়েন একবার।
তাড়াতাড়ি পড়। মিন
এক- হুম, মিন গায়রিহি।
মিন মিন গয়রি।
মিন বলে দাঁড়ানো যাবে না, ঠিক আছে, মিন গায়রিহি।
হ্যাঁ, মিন গয়রি।
ঠিক আছে, মাশাআল্লাহ। হুম, উজ্জ্বল শেখ ভাই খোলেন।
জি হুজুর।
হ্যাঁ, তারপরটা পড়েন।
মিম নুন জবর মিম নুন জের মিন, মিম নুন জের মিন, আইন ইয়া জের আইন, আইন আইন ইয়া জবর I, min আই, নুন নুন দো জের নিন, মিন আই নিন,
মিম নুন জের, হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে। মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
হামজা জবর আ, হামজা খা জবর আ, মিন আই নিন আ, নুন নুন জের নি, মিন আইনিন আনি, ইয়া জবর ইয়া জবর ইয়া, মিন আইনিন ইয়া আনিয়াতিন, তা দো তা দো তা দো জের তিন,
মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছেন। তা দুজের তিন, মাশাআল্লাহ। মিন আইনিন আনিয়াতিন, মাশাআল্লাহ, খুব সুন্দর বলেছেন।
মিন আইনিন আনিয়াতিন।
রে- কেটে কেটে বানান খুব সুন্দর করেছেন, মাশাআল্লাহ। দেখেন, কেটে কেটে বানান করতে পারলে যত বড় পড়া হোক আপনি ঠিক পড়ে দিতে পারবেন। এটা হলো কেটে কেটে বানান করার একটা ফায়দা। আচ্ছা ঠিক আছে, আপনি এবার ইজরা করেন।
মিম নুনের উপরে সাকিন আছে,
নুন সাকিন বলা হয়।
নুন সাকিন বলা হয়।
হ্যাঁ, দেখেন এই ইজরার সময় এটাও আপনি বলে নিতে পারবেন, যেটা আপনার সবক নাম্বার 14 পড়ে এসেছেন, যে নুনের উপর সাকিন আছে, নুন সাকিনকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়।
হরফের।
তারপরে আমাদের আজকের যে সবকের ইজরাটা আছে সেটা করেন।
হুম। আজকে সবক হচ্ছে মানে এটা নুন সাকিনের পরে
নুন সাকিনের পরে নুন হুম, হরফে হলকি ছয়টির মধ্যে,
হরফ হলকে ছয়টার মধ্যে এর পরে আইন এসছে।
হ্যাঁ, তাই নুন সাকিনকে, তাই নুন সাকিনের আওয়াজকে
নুন সাকিনকে, নুন সাকিনের আওয়াজকে বিনা বন্যায় জাহির করে পড়তে হয়, তাড়াতাড়ি পড়তে হয়।
হুম তাড়াতাড়ি পড়তে হয়। একে কি বলা হয়?
একে হরফে হালকি ইজহার বলা হয়।
ইজাহার বলা হয়, একে ইজাহার বলা হয়। হুম, হ্যাঁ, যেমন মিন আইনিন আনিয়াতিন।
হ্যাঁ, একে ইজহার বলা হয়।
আচ্ছা, এখানে আবার একটা এসে দেখেন,
মিন আইনিন আনিয়াতিন।
এই নুনটা ইজরা করেন, দ্বিতীয় নুনটা, তানবিনটা।
এই নুনটা,
হুম, নুনের নিচে দু জের এসছে,
দ্বিতীয় নুনটা, মিমের নিচে দু জের এসে, যেটা নুনের নিচে দু জের এসে জেরটা হলো
নুনের নিচে দু জের এসছে, তানবিন।
তানবিন।
তানবিনের পরে
তানবিনের পরে
বলেন হরফে হলকি ছয়টির মধ্যে
হলকে ছয়টির মধ্যে হামজা
কি এসছে? হ্যাঁ, হামজা এসছে। তাই তাই তানবিনের আওয়াজকে
হামজা হামজা এসে তানবিনের আওয়াজকে
বিনা গণ্যায়
গুণে জাহির করে পড়তে হবে,
তাড়াতাড়ি পড়তে হয়,
তাড়াতাড়ি পড়তে হয়,
একে ইজহার বলা হয়।
একে ইজহার বলা হয়।
হ্যাঁ, যেমন মিন আইনিন আনিয়াতিন। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, চেষ্টা খুব সুন্দর করেছেন।
মিন আইনিন আনিয়াতিন।
ঠিক আছে।
এই জেলাটা আমার একটু হচ্ছে, তাছাড়া ইনশাআল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা আজকে তো নতুন ইজরা, সবে তো আপনার পড়া দেওয়া হচ্ছে। যখন আপনি এই পড়া তৈরি করবেন ইনশাআল্লাহ, কালকে যখন এর পরের দিনে যখন ক্লাসে শোনাবেন, ইনশাআল্লাহ আর কোনো অসুবিধা হবে না। বেলাল হোসেন ভাই খোলেন।
এটুকু ইজরা। ঠিক আছে।
বেলাল ভাই কোথায় চলে গিয়েছেন? হ্যাঁ, দেরি করলে হবে না, চলেন।
লাম লাম জের লিম মিম নুন জের মিন লিমিন।
মিম নুন জাবার মান।
মিম লাম জের লি মিম নুন জের মান লিমান।
মাশাআল্লাহ।
খ জের খজর খজর খা সিন জের সি খাসি কাবজের কা খাসি।
না না না, হয়নি হয়নি। লিমান, তারপরে খ জাবার খ বলে লিমানের সাথে মিলিয়ে নেন, লিমান খ।
লিমান লিমান খ সিন জের C ইয়া জবর ইয়া।
শিনজের she, লিমান খসি, দুটো অক্ষর একসাথে মেলাচ্ছেন কেন? একটা একটা করে মেলাবেন। লিমান খ শিনজের শি, লিমান খসি, ইয়া যাবার ইয়া, লিমান খসি। এটা হলো কেটে কেটে বানানো করার পদ্ধতি এটাই। ঠিক আছে, ইজরা করেন।
নুন সাকিনের ইজরা করেন।
লিম লিম লামজে লি লামজে লি হারাকাত হারাকাতের হুজুর ইজরা করতে আমার অল্প অসুবিধা।
হুম। হ্যাঁ, শুধু নুন, নুন সাকিনের পরে নুন সাকিনের ইজরাটা করেন, যেটা হারাকাতের পর তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, এগুলো তো আপনারা মুখস্থ হয়েই আছে। নুন সাকিনের ইজরাটা করেন। নুনের উপরে সাকিন আছে, নুন সাকিনকে ডান দিকের অক্ষরের সাথে
নিয়ে পড়তে হয়।
মিলিয়ে পড়তে হয়। তারপর নুন সাকিনের পরে কি এসে অক্ষর এসছে, হরফে হালকি ছয়টির মধ্যে কি এসছে?
খ খজের খজের।
খ এসছে, খ এসছে, খ জবর জের বলতে হবে না, খ এসছে। তাই নুন সাকিনের আওয়াজকে কিভাবে পড়তে হবে? নুন সাকিনের আওয়াজকে
তাড়াতাড়ি পড়তে হবে।
বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়।
টান দেন, তাড়াতাড়ি পড়তে টান দেন।
হ্যাঁ, একে ইজাহার বলা হয়। হ্যাঁ, এই জিনিসটা মুখস্থ করতে হবে, তারপরে আপনি ইজরাটা করতে পারবেন। ঠিক আছে, মাশাআল্লাহ। বিলাল ভাই ভালো করে মুখস্থ করে নেবেন ইজহার কাকে বলে। আচ্ছা, কে বাকি আছে শোনাতে? নূর আলম ভাই খোলেন, নূর আলম ভাই। হ্যাঁ, নূর আলম ভাই শেষটা পড়েন।
মিন হা
কেটে কেটে বানান করেন, কেটে কেটে বানান করেন।
হা দু জবর
মিম, মিম নুন জের, মিম নুন জের মিন।
মিন মিন হা হা পেশ হু।
মিন হু।
মিন হা মিন হু।
হুম।
হাজের কি দো দো জবর জা
খজের খি। হ্যাঁ, মিন হু খজের খি, ত আলিফ জাবার ত, মিন হু খি ত, বা দু জাবার বান, মিন হু খিতাবান।
জবর নু। বা জবর বান। মিন কিতাবান।
মাশাআল্লাহ। ঠিক আছে নুর আলম ভাই, এই নুনের উপরে সাকিন আছে, এই নুন সাকিনের ইজরাটা করেন। নুনের উপরে সাকিন আছে,
মিনের উপরে সাকিন আছে, সাকিন মিমের সাথে দিয়ে পড়তে হবে।
সাকিনের অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। হ্যাঁ, তারপরে বলেন নুন সাকিনের পরে।
বা মিন সাকিনের উপরে ওয়া আছে, ওয়ার উপরে পেশ আছে, পেশ কি বলে হারাকাত।
ওয়াও না, এটা হা, এটা হা, এটা হা। নুন সাকিনের পরে হরফে হলকি ছয়টি অক্ষরের মধ্যে হা এসছে, তাই নুন সাকিনের আওয়াজকে বিনা গণ্যায় জাহির করে তাড়াতাড়ি পড়তে হয়, একে ইজাহার বলা হয়। দেখেন আরেকটা বিষয়, ঠিক আছে নুরুল্লাহ ভাই আপনি মাইক বন্ধ করে নেন। আরেকটা বিষয় দেখেন, সবাইকে বলছি, এখানে শেষে বা দু জাবার বান, তানবিন এসছে, বা এখানে তা দুজের তিন, তানবিন এসছে, বা এখানে মিম দুপেশ মুন, তানবিন এসেছে। তানবিনের পরে কিন্তু আর হরফে হলকি ছয়টির মধ্যে কোনো অক্ষর নেই, এখানেও নেই, এখানেও নেই। তাহলে এখানে ইজহার করতে হবে না, বিনা এখানে তাড়াতাড়ি পড়তে হবে। আপনার কোনো অক্ষর নেই, একদম জাহির করে পড়তে হবে। হাকিমুন, আনিয়াতিন, খিতাবান। ঠিক আছে, মাশাআল্লাহ।
দেখেন আমরা যে কায়দাগুলো পড়েছি আজকে, যে সবকে 15 নম্বর সবক পড়লাম, ওখানে যে বিষয়গুলো আমি আপনাদেরকে মুখস্থ করিয়েছি সেই বিষয়গুলো এখানে আছে। দেখেন, 1 নম্বর প্রশ্ন হলো তানবিন ও নুন সাকিনের কয়টি কায়দা ও কি কি? আপনারা সবাই বলতে পারবেন আশা করি। তারপরে আমি একজনকে জিজ্ঞাসা করব। তসলিম শেখ ভাই বলেন, তানবিন ও নুন সাকিনের কয়টি কায়দা ও কি কি?
চারটি কায়দা আছে।
কি কি?
একটা।
কে বলতে পারবেন? কে বলতে পারবেন? হাত উঠান, হ্যান্ড রাইজ করেন। মাশাআল্লাহ, শাহিদুল শেখ ভাই হোসেন। হ্যাঁ, এমডি আজাদ হোসেন ভাই, মাশাআল্লাহ, এমডি আজাদ হোসেন ভাই বলেন, তানবিন ও নুন সাকিনের কয়টি কায়দা ও কি কি? মাইকটা খুলে বলেন এমডি আজাদ ভাই, আপনার মিউট হয়ে আছে, আনমিউট। হ্যাঁ
জি হুজুর।
বলেন।
তিনটে হুজুর।
কি কি?
দো জাবার দো, দো জাবার দো জের দো পেশ।
দেখেন, ওটাকে তানবিন বলা হয়, দোজ আবার দোজের দোপেশ। আমি জিজ্ঞেস করছি, এখানে প্রশ্ন হলো তানবিন ও নুন সাকিনের কয়টি কায়দা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, শাহিদুল শেখ ভাই বলেন, শাহিদুল শেখ ভাই বলেন, শাহিদুল শেখ ভাই।
আমি মুখস্থ করে।
চারটি কাজ।
কি কি বলেন?
চারটি কাজ।
কি কি?
ইজাহা, ইকফা, ইজাহার, ইকফা,
ইকলাব।
তা আর ঈদগাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, ইজাহার, ইকফা, ইকলাব আর ঈদগাম।
ইকলার
ঠিক আছে, তসলিম শেখ ভাই মাইক বন্ধ করে নেবেন।
ইসকাফ।
দ্বিতীয় প্রশ্ন, ইজাহার কাকে বলে? এটা বলবে মুখতার হোসেন ভাই, জলদি বলেন, ইজাহার কাকে বলে? মুখতার হোসেন ভাই খোলেন, কে বলতে পারবেন? হ্যান্ড রাইজ করেন। বলেন শাহিদুল ভাই বলেন।
ইজাহার কাকে বলে?
হ্যাঁ, ইজাহার কাকে বলে?
হরফে হলকি ছয়টির মধ্যে।
হরফে হালকি ছয়টির মধ্যে কোনো একটি অক্ষর তানবিন নুন সাকিনের পরে আসলে তানবিন নুন সাকিনের আওয়াজকে বিনা গণনায় জাহির করে তাড়াতাড়ি পড়তে এটাকে ইজাহার বলা হয়।
হ্যালো। পরে আসলে তাকে বিনা গণনায় জাহির করে তাড়াতাড়ি পড়তে।
ঠিক আছে, এই কায়দাগুলো আপনারা মুখস্থ করে নেবেন, ঠিক আছে? নিলে আর প্রশ্নগুলো কোনো সমস্যা হবে না। আচ্ছা, হরফে হলকি কয়টি ও কি কি? তাহলে আপনাদের সবাই জানা আছে যে হরফে হলকি ছয়টি, হামজা, হা, আইন, হা, গাইন, খ। অর্থাৎ এগুলো প্রশ্ন আকারে দেওয়া আছে মানে আপনাদের মুখস্থ করতেই হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে দুটো শব্দ দিয়েছে, আযাবুন গালিজুন আর ফামান উফিয়া, শব্দ দুটি বানানো ইজরা করতে হবে। আর শেষে আছে 13-14 নম্বরের মাখরাজ। আমরা একটু মাখরাজের দিকে যাব, দুটো মাখরাজ আজকে আমরা পড়বো।
দেখেন 13 নম্বর এবং 14 নম্বর মাখরাজে, 13 নম্বর মাখরাজে তিনটে অক্ষর আছে, আর 14 নম্বর মাখরাজে শুধু একটা অক্ষর আছে। তাহলে প্রথমে আমরা 13 নম্বর মাখরাজ পড়ছি। 13 নম্বর মাখরাজ কি? যে জিভের আগা এবং সামনের উপরের এবং নিচের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় জা, সিন, সদ। আমাদের জিভের আগা, উপরের দাঁত আর নিচের দাঁতের আগার সাথে, তাহলে এই মাঝখানটা, দুটো দুই দাঁতের মাঝখানে, এটা হলো দুই দাঁতের আগা, তাহলে লাগিয়ে উচ্চারিত হয় জা, সিন, সদ। দেখেন আপনি এই যাকে উচ্চারণ করেন মাখরাজের সাথে, তাহলে যাকে সাকিন করেন, করে শুরু থেকে হামজা জবর নিয়ে আসেন, হামজা জা জাবার আজ। দেখেন জিভের আগাটা আমার ওই দুটো দাঁতের মাঝখানে লাগছে। আজ, ইজ, উজ, আস, ইস, উস, আস, ইস, উস। তাহলে আমাদের এটা মুখস্থ করতে হবে। ঠিক এইরকম ভাবে মুখস্থ করবেন, যেখানে যে জিভের আগা এবং সামনের উপরের এবং নিচের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে জা, সিন, সোয়াদ উচ্চারিত হয়। 14 নম্বর মাখরাজ ওয়াও, একটা অক্ষর একটা জায়গা থেকে উচ্চারণ হয়, অর্থাৎ এই ওয়াওটা যেখান থেকে উচ্চারণ হয় সেখান থেকে আর অন্য কোনো অক্ষর উচ্চারণ হয় না। দুই ঠোঁট না মিলিয়ে মাঝখান হতে উচ্চারণ হয়, মানে দুটো ঠোঁট আছে, বন্ধ করা যাবে না, না মিলিয়ে ওয়াও, এরকম বন্ধ হবেই না। ওয়াও, দেখো দুটো ঠোঁট না মিলিয়ে দুই ঠোঁটের মাঝখান হতে ওয়াও উচ্চারণ হচ্ছে। তাহলে এইগুলো মুখস্থ করতে হবে যে ওয়াও কোত্থেকে উচ্চারণ হয়, তাহলে বলতে হবে যে দুই ঠোঁট না মিলিয়ে ওয়াও উচ্চারিত হয়। জা সিন সোয়াদ কোত্থেকে উচ্চারণ হয়, তাহলে মুখস্থ করতে হবে যে জিভের আগা এবং উপরের দুটো দাঁত নিচের দুটো দাঁতের আগার সাথে মিলিয়ে উচ্চারিত হয় জা সিন সোয়াদ। তাহলে আমরা ওয়াও উচ্চারণ করব, তাহলে ওয়াও এর উপরে সাকিন লাগিয়ে দেন শুরু থেকে, হামজা জবর নাই, হামজা ওয়াও জাবার আও। দেখেন আও যখন বলছি এই ওয়াওটা হচ্ছে, তাহলে আমাদের ঠোঁট ফাঁক আছে, দেখেন আও, বা ওয়াও জাবার বাও, তা ওয়াও জাবার তাও, বা হামজা ওয়াও জাবার আও, হামজা ওয়াও জের ইউ। তো এরকম ভাবে আমরা পড়বো। ঠিক আছে, মাশাআল্লাহ। আজকের আমাদের ক্লাস এই পর্যন্ত সমাপ্ত হলো। তো আপনারা অবশ্যই তানবিন ও নুন সাকিনের কায়দা, তার মধ্যে যে আজকের আমরা 1 নম্বর কায়দা পড়লাম ইজাহার, ইজাহার কাকে বলে, হরফে হলকি কয়টি, কি কি, ইজাহার কখন হয়, কিভাবে হয়, এগুলো মুখস্থ করবেন ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয় জুমে অবশ্যই আপনারা পড়া শোনাবেন, কেমন তৈরি করেছেন সেটা আমরা দেখে নেব। কারণ দ্বিতীয় জুমে যে বিষয়টা আপনারা আজকে শোনাবেন সেটা হলো তানবিনের কায়দা, আর তানবিন এবং নুন সাকিনে কাকে বলা হয় সে বিষয়ে আজকে আপনারা শোনাবেন। তো অবশ্যই ওই জন্য করে অবশ্যই সবাই দ্বিতীয় জুমে শরীক হবেন, জয়েন হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর হুজুর
বলেন।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, পিডিএফটা যদি WhatsApp-এ আবার দিতেন, আমারটা WhatsApp ডিলিট হয়ে গিয়েছিল তো।
আচ্ছা, মানে কিতাবের পিডিএফ?
সেটা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি সাপোর্ট আপনাকে বলবো যে আপনাদের 137 নম্বর ব্যাচে কিতাবের পিডিএফটা আরেকবার দিয়ে দিতে। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।